আচ্ছা দেখ, এবার নদী থেকে ম্যাপ পয়েন্টিং একটা দিবে, আর তার সঙ্গে একটা হ্রদও আসতে পারে, একটা নদী আর একটা হ্রদ, কমপক্ষে একটা নদী আর একটা হ্রদ আসে।
হুম। হ্রদ।
এবার হ্রদের মধ্যে যদি প্রথমেই বলি উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, উত্তর হবে লোকটাক হ্রদ।
লোকটা।
লোকটাক হ্রদ কোন রাজ্যে আছে? মণিপুর রাজ্যে।
মণিপুরে।
মণিপুর ওদিকে
তাহলে মণিপুর রাজ্যের কোন জায়গায়? এটা বাংলাদেশ, এটা ভুটান, এটা নেপাল, মায়ানমার,
হুম। হুম। নেপাল।
মায়ানমার, চীন,
চীন, পাকিস্তান,
চীন আর পাকিস্তান।
পাকিস্তান,
ঠিক আছে, এটা শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা।
এবার এই যে জায়গাটা দেখতে পাচ্ছিস সিঁড়ির মতো হয়ে আছে,
সিঁড়ির
হুম।
ঠিক এর একটু সামান্য ওপরে এই জায়গাতে এইভাবে একদম পুরোপুরি গোল করবি না, ঠিক আছে, দাগটা একটু লম্বাভাবে, এইভাবে একটু লম্বাভাবে একটা
না না, এটা গোল করতে না,
গোল, মানে আমি এইভাবে পুরো গোল করবি না এইভাবে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে লোকটাক হ্রদ। এটা কোন হ্রদ?
নিচে লাগবে না স্যার?
লোকটা
লোকটা হ্রদ।
না, উপর
না না, নিচে লাগবে না।
এবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ হ্রদের মধ্যে চিল্কা একটা উপহ্রদ, লেগুন, তাই তো?
বৃহত্তম লেগুন।
ভারতের বৃহত্তম লেগুন কোথায় আছে? এই যে কুড়ির দাগটা গেছে না, এখানে একটু খাঁজ আছে, আছে না?
ওই যে পারাদ্বীপ বন্দরের নিচে। হ্যাঁ হ্যাঁ।
এই খাঁজের কাছে এখানে কালো করে দিলি, এখানে কালো করে দিলি, তো এইটা কালো করে দিলে এটা হয়ে গেল চিল্কা, এটা হয়ে গেল।
চিল্কা। চিল্কা।
এত সহজ জিনিস দিবে না এটা, তবু করে রাখতে হবে, ঠিক আছে।
হুম।
উত্তর ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ উলার, ঠিক আছে।
উলার।
আর কাশ্মীরের বিখ্যাত হ্রদটা হচ্ছে ডাল।
ডাল।
এই দুটো হ্রদ সম্পর্কে জানতে হবে। তো কোথায় আছে? এই যে দেখতে পাচ্ছিস, এইটুকু হচ্ছে জম্মু কাশ্মীর।
হুম।
তো এই যে স্ট্রেট লাইন, সোজা দাগটা আছে না, এইটুকু সোজা দাগ আছে, তো এই সোজা দাগের এখানে মাঝখানে গেলি, মাঝখান থেকে এক হাফ সেমি ডান দিকে গেলি, হাফ সেমি ডান দিকে, এই হাফ সেমি ডান দিক থেকে নিচের দিকে যাতে না নামিস, একটু ওপর দিকে হালকা উঠে এক ফোঁটা ওপর উঠে, ওপর উঠে এখানে একটা ছোট্ট এইভাবে হ্রদের মতো করে দিলি, ঠিক আছে।
হুম।
এটা ডাল।
ডাল হ্রদ।
এটা কোন হ্রদ হবে?
ডাল হ্রদ।
ডাল হ্রদ। এটা কোন হ্রদ হবে?
ডাল।
ডাল।
ডাল, ঠিক আছে। আর ডালের একটু সামান্য ওপরে, সামান্য ওপরে, সামান্য ওপরে, সামান্য বাম দিকে, সামান্য ওপরে, সামান্য বাম দিকে।
ওপরে উল্কা হ্রদ। দিকে।
তাহলে ওপরেরটা হচ্ছে উলার হ্রদ, ঠিক আছে। তাহলে নিচেরটা ডাল, ওপরেরটা হচ্ছে উলার।
উলার।
তা আমি এটাও দাগ দিয়ে লিখে দিলাম, এটা উলার,
উলারে।
আর নিচেরটা হচ্ছে ডাল হ্রদ। আচ্ছা, ডাল হ্রদের কাছে বিখ্যাত শহর, বা যদি বলা হয় শ্রীনগরের কাছে বিখ্যাত হ্রদ, তাহলে ডাল।
ডাল।
ডাল শ্রীনগর।
আর এখানে আছে শ্রীনগর। এই যে ডাল হ্রদ যেখানে বললাম না, এই জায়গাতে কি আছে?
শ্রীনগর।
শ্রীনগর আছে।
শ্রীনগর আছে। কি আছে? শ্রীনগর,
শ্রীনগর।
শ্রীনগর।
ডাল হ্রদে। কিন্তু এই যে আমি যত বড় এরিয়া করলাম, এত বড় কিন্তু হ্রদ নেই।
না,
ম্যাপ থেকে আমি যদি জুম করি না, তাহলে আরও সামান্যতম আমি দেখতেই পাবো না, কিন্তু আমরা দেখার সুবিধা অর্থে একটু বড় করে করছি, ঠিক আছে।
একটু বড়।
আচ্ছা, আর যদি বলা হয় ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, তাহলে কি হবে? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে সম্বর হ্রদ, বা ভারতের বৃহত্তম প্লায়া হ্রদ, ভারতের বৃহত্তম প্লায়া হ্রদ। ওটা ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদ যদি বলে তাহলে প্যাংগং। ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ বললে প্যাংগং।
প্যাংগং।
আর যদি বলে ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ তাহলে হবে সম্বর হ্রদ।
তাহলে হবে
সম্বর
সম্বর হ্রদটা কোথায় আছে?
না, এই যে সম্বর লুনি নদীর বা ইয়ে।
এই যে এখানে মোটামুটি মাঝখান থেকে একটু কতটা সেমি, প্রায় 1.5 সেমির মতো নিচে চলে এলি।
হ্যাঁ,
কত সেমি? 1-1.5 সেমি নিচে। এই জায়গাতে একটা হ্রদ আছে। কি ধরনের হ্রদ আছে?
সম্বল হ্রদ।
একটা লবণাক্ত জলের হ্রদ আছে, নাম কি?
সম্বর হ্রদ।
সম্বর হ্রদ। নামটা হচ্ছে সম্বর হ্রদ,
হ্যাঁ, লুনি নদীর কাছে।
সম্বল হ্রদ।
ঠিক আছে। তো এই জায়গাতে হাঁপাহাঁপি থেকে এই ওইদিকে যাবে না, এইটুকু এখানে হচ্ছে সম্বর হ্রদ, ঠিক আছে। তো এটা লবণাক্ত জলের হ্রদ। এটা কি ধরনের হ্রদ?
লবণ।
লবণাক্ত জলের হ্রদ। এখানে ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছিস, এখানে একটা লম্বা দাগ আছে, একটা খাঁজ আছে না, এইখানে আছে প্যাংগং হ্রদ।
প্যাংগং হ্রদ। মাঝখানে।
এখানে কোন হ্রদ আছে?
প্যাংগং হ্রদ।
প্যাংগং হ্রদ।
প্যাংগং।
হ্রদ।
হ্রদ।
এটা ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ, ঠিক আছে।
হ্রদ।
তাহলে ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদের নাম কি?
প্যাংগং।
প্যাংগং।
প্যাংগং হ্রদ।
আর কোন কোন হ্রদ? পুলিকট হ্রদ। পুলিকট হ্রদ কোথায় আছে?
চেন্নাইয়ের কাছে।
দেখ, এইখানে চেন্নাই আছে। এটা সবচেয়ে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চেন্নাই আছে।
এই জায়গাতে কি আছে? চেন্নাই আছে, ঠিক আছে।
একটু উপরে।
এই জায়গাতে আছে চেন্নাই।
চেন্নাই।
এখানে ফোঁটা দিয়ে দিলে, গোল করে ঘিরে দিলি, কি হয়ে গেল?
চেন্নাই।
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 আর চেন্নাইয়ের
একটু উপরে হালকা।
এই সামান্য ওপরে এই জায়গাতে হ্রদ আছে। কোন হ্রদ আছে?
পুলিকট হ্রদ।
তার এখানে লম্বা করে এখানে কালো করে দিলি বাউন্ডারিতেই, ঠিক আছে। তার এটা হয়ে গেল, হ্যাঁ এটা হয়ে গেল পুলিকট দাগের কাছেই, ঠিক আছে।
ভিতর দিকে। দাগটা।
এটা হয়ে গেল
পুলিকট হ্রদ।
পুলিকট হ্রদ।
হ্রদ।
আচ্ছা, আরেকটা হ্রদ যেটা কৃষ্ণা এবং কাবেরী নদীর মাঝে। তাহলে আগে কৃষ্ণা আর গোদাবরী নদীটা এ দেখিয়ে দিই, তাই তো? তাহলে কৃষ্ণা নদীটা কি? এই যে খাঁজটা দেখতে পাচ্ছিস, এই খাঁজটা, এই খাঁজ থেকে শুরু হবে কৃষ্ণা, আর এই খাঁজ থেকে হবে গোদাবরী।
হ্যাঁ, গোদাবরী।
তো কৃষ্ণা কি একটু আস্তে আস্তে এইভাবে নিচের দিকে
গোদাবরী।
নিচের দিকে, আবার ওপরের দিকে।
বাঁক নিয়ে এইভাবে চলে যাবে, ঠিক আছে। তো নদীর বোঝাতে একটা আমি আর একটা দাগ দিয়ে দিলাম, এটা হয়ে গেল কোন নদী?
কৃষ্ণা।
কৃষ্ণা নদী।
কৃষ্ণা নদী।
আর কৃষ্ণা নদী একদম যে এরকম হবে তা কিন্তু নয়, আমরা বোঝাচ্ছি যে নদীটা ঠিক এইভাবেই গেছে, ঠিক আছে। তাহলে এটা কোন নদী?
কৃষ্ণা।
কৃষ্ণা।
কৃষ্ণা নদী। এটা হচ্ছে কৃষ্ণা নদী, ঠিক আছে। এটা এখানেই লিখে দিই, এটা হচ্ছে
কৃষ্ণা।
কৃষ্ণা নদী। আর কৃষ্ণার ওপরে কোন নদী আছে? গোদাবরী। তাহলে এইখানে আছে গোদাবরী। এটা কেমন? এইভাবে একটু সোজাসুজি যেতে যেতে, একটু সোজাসুজি যেতে যেতে আস্তে আস্তে ওপরে উঠে আবার এইভাবে এটা কোন নদী?
গোদাবরী।
গোদাবরী। এটা কৃষ্ণা, এটা গোদাবরী।
গোদাবরী।
আর এই দুইয়ের মাঝে বিখ্যাত বিখ্যাত হ্রদটা হচ্ছে কলের হ্রদ। এই রকম মাঝখানে আছে কলের হ্রদ, এইভাবে, ঠিক আছে? তাহলে এটা কোন হ্রদ?
কলেরু।
কলেরু হ্রদ, ঠিক আছে? তোরা বাইরে তীর দিয়ে লিখবে, আমি একসঙ্গে অনেকটা করাচ্ছি তো ওই জন্য কিন্তু আমি ভেতরে লিখে দিচ্ছি কলেরু হ্রদ। এটা কোন হ্রদ? কলেরু হ্রদ।
কলেরি হ্রদ।
তার কোন জায়গায়? এই কৃষ্ণা আর গোদাবরীর মাঝে, ঠিক আছে?
মাঝে।
আর একটা কয়াল মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ভেম্বনাথ কয়াল।
ভেম্বনাথ
কোথায় ভেম্বনাথ কয়ালটা আছে?
কন্যাকুমারীর উপরে।
এই যে দেখ, এই যে জায়গাটা আছে না, এই জায়গাতে একটু খাঁজ হয়ে আছে, এই খাঁজের এইখানে এইটুকু জায়গাতে দিয়ে দিবি, এই জায়গাতে কালো করে দিবি, বাউন্ডারি সহ একটু কালো করে দিবি, ঠিক আছে?
কন্যাকুমারীর উপরে। হ্যাঁ।
এটা হয়ে গেল কোন হ্রদ?
ভেম্বনাথ কয়া।
এটা ভেম্বনাথ কয়াল, এটা উপহ্রদ অ্যাকচুয়ালি, ঠিক আছে? ভেম্বনাথ
কয়া।
কয়েল।
কয়াল, এটা ভারতের বৃহত্তম কয়াল, এটা ভারতের বৃহত্তম কয়াল।
উপহার।
এই যে সোজাসুজি এই দাগটা গেলে এই দাগের সোজা গিয়ে একটু নিচেই হবে, কিন্তু ওপরে যাবে না, ঠিক আছে?
কয়েল।
আর ভেম্বনাথ কয়ালের ওপরে এখানে মাথায় কি আছে? কোচি বন্দর আছে।
কচি কচি আছে।
কোন বন্দর আছে?
কচি।
এটা কোন বন্দর আছে?
কোচি বন্দর।
কচি।
এখানে ফোঁটা দিয়ে দিলি কোচি বন্দর। আর যখন বন্দর দিবি না, কোচি বন্দর, তখন বন্দর কথা যখন উল্লেখ করবি তখন একটা জাহাজের মতো চিহ্ন দিবি। কিসের মতো চিহ্ন দিবি?
জাহাজের।
একটা নৌকা, মানে জাহাজের মতো একটা চিহ্ন দিবি, ঠিক আছে? এইভাবে বাস।
নৌকা।
কোচি।
তাহলে এটা কোন বন্দর? কোচি বন্দর, ঠিক আছে?
কোচি বন্দর।
আর এটা ভেম্বনাথ কয়াল।
বিমলাপুর।
আচ্ছা, আরেকটা নদী, এখানে একটা নদী আমি দিয়ে দিই, এখানে আমি থাক জাহাজটা আমি পরে তোরা করে নিবি, আমি মিটিয়ে দিলাম, ঠিক আছে?
হুম।
এখানে একটা নদী দেখাবো, সেটা হচ্ছে কোন নদী? কাবেরী নদী। দক্ষিণ ভারতের গঙ্গা, গোদাবরীকেও দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। তো কাবেরীকে পবিত্রতার বিচারে, তাই না?
কাবেরীকে পবিত্রতা আর গোদাবরীকে দৈর্ঘ্যের বিচারে।
গোদাবরীও পবিত্র নদী। তো কাবেরী কোত্থেকে? এই যে এটা এখানে ব্যান্ড হয়ে আছে না, ব্যান্ড থেকে সামান্য ওপরে, ব্যান্ড থেকে সামান্য ওপরে, এইখান থেকে মাঝখানে এই যে এই দাগ থেকে 12 দাগ থেকে একটু নিচে, 12 অক্ষরেখা থেকে একটু নিচে, আস্তে আস্তে হালকা একটু নিচের দিকে আসবে, আস্তে আস্তে আবার উপরে উঠবে, প্রায় মাঝখানে গিয়ে এইভাবে ছেদ করে যাবে, এই প্রায় মাঝখানে গিয়ে এইভাবে ছেদ করে যাবে।
সামান্য উপরে।
আর এইভাবে একটা উপনদীর মতো দিয়ে দিলি, হ্যাঁ। আর নদীগুলো এইদিকে যেহেতু প্রত্যেকটাতে বদ্বীপ আছে, একটু বদ্বীপের মতো চিহ্ন করে দিলি, ঠিক আছে? বদ্বীপের মতো দু তিনটা এইভাবে দাগ দিয়ে দিলি, তাহলে দেখতে কেমন লাগছে এবার? বদ্বীপের মতো লাগছে, তাই তো? তো এইটা কোন নদী? কাবেরী নদী।
কাবেরী নদী। কাবেরী।
হলো। তাহলে এই তিনটা নদী, এই তিনটার মধ্যেই কিন্তু পরীক্ষায় একটা আসতে পারে। একটা হচ্ছে ভারতের অন্তর্বাহিনী নদী লুনি, পরীক্ষায় বহুদিন থেকে আসেনি।
লুনি।
এবার এইখান থেকে কোথায় আসবে? এই যে এই জায়গাটা আছে না, এখানে কচ্ছের রন আছে। কি আছে? কচ্ছের রন বা কচ্ছের রান যেটা বলে, ঠিক আছে? যে কচ্ছের রান কোনটা? এটি হচ্ছে গুজরাট, এটি হচ্ছে গুজরাট, ঠিক আছে?
গুজরাট।
তো এই ওপরে ওপরে এই যে অংশটুকু, এইটুকু অংশ, এটা হচ্ছে কচ্ছের রন।
রন।
তাহলে যদি কচ্ছের রন তো পরীক্ষায় আসতে পারে, তাহলে এটা হচ্ছে কচ্ছের রন।
হ্যাঁ।
এটা দাগ দিয়ে তোরা বাইরে লিখবি, এটা কচ্ছের রন।
রন।
যেখানে লেখ অসুবিধা নেই, কিন্তু আমি একটা ম্যাপে অনেকটা করাচ্ছি বলেই, কারণ তো 10টার বেশি তো তোর হবে না, ঠিক কি না? কচ্ছের রন বা কচ্ছের রান। আচ্ছা, তাহলে কচ্ছের রান। আর এই যে কচ্ছের রান একটা নদী এসছে এখান থেকে, নামটা হচ্ছে লুনি নদী।
লুনি।
নুলি।
তাহলে এখান থেকে আস্তে আস্তে একটু সোজা গেলি, ওপরে উঠলি, আস্তে আস্তে এবার ডান দিকে বেঁকে গেল, এই যে। আর এখানে সম্বর হ্রদ, ঠিক আছে? তাহলে এটা কোন নদী? লুনি নদী। কোন নদী? লুনি নদী।
লুলি।
এটা ভারতের একটি অন্তর্বাহিনী নদী। আর দুটো নদী করে নে, একটা হচ্ছে নর্মদা আর একটা তাপ্তি।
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 নর্মদা আর তাপ্তি।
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 তাহলে এই যে খাঁজটা দেখতে পাচ্ছিস, এই
নর্মদা।
এটা নর্মদা।
প্রথমে যে এখান থেকে প্রথমে একটা খাঁজটা দেখতে পাচ্ছিস, এখান থেকে নর্মদা। আর এখানে একটু আবার ব্যান্ড আছে সামান্য,
হ্যাঁ।
হুম।
এখানে সাতপুরা ছিল, তাই তো?
হুম।
এই সাতপুরার একটু নিচে এখানে এখানে কি হবে?
তাপ্তি।
তাপ্তি।
তাপ্তি হবে, ঠিক আছে?
তাপ্তি।
তাহলে নর্মদা নদীটা কেমন একটু আস্তে আস্তে এইভাবে ব্যাক নিয়ে আস্তে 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 এইভাবে,
বেশি হলো না।
বাস।
হুম।
এখানে কোন নদী আছে?
নর্মদা।
নর্মদা নদী।
নর্মদা। শাখা।
আর এইখানে আছে কি, আস্তে আস্তে একটু সামান্য ওপরে উঠছে, সামান্য ওপরে উঠে এইভাবে নিয়ে এই এটা হয়ে গেল তাপ্তি।
তাপ্তি।
এটা বেশি বড় করবে না তাপ্তিটা, ঠিক আছে? তো এইটুকু দেখালেই হবে। তাহলে এটা নর্মদা আর এটা
এখানে কোনো শাখা দেওয়া দরকার নেই। তাপ্তি।
তাপ্তি।
তাপ্তি। আর অন্য কিছু করার দরকার নেই। মহানদী পরীক্ষায় এর আগে চলে এসছে, ঠিক আছে? এখানে মহানদী ছিল এইভাবে এইভাবে এইভাবে।
হুম। না,
দিয়েছে স্যার।
হ্যাঁ, মহানদীটা কীভাবে ছিল? ঠিক এইভাবে
বেঁকে ছিল।
মহানদী, ঠিক এইভাবে। তো মহানদী আর করার দরকার নেই, এটা পরীক্ষা যেহেতু চলে এসছে। তাহলে পরীক্ষায় আসবে হয় কাবেরী নয় কৃষ্ণা, আর খুব বেশি গেলে নর্মদা।
কৃষ্ণা।
এই তিনটার মধ্যে একটা পরীক্ষায় আসবে, কিন্তু করে রাখতে হবে এই নদীগুলো। বোঝা গেল? তাহলে যে কটা হ্রদ বললাম, যে কটা নদী বললাম, এই কটা জিনিস কিন্তু অবশ্যই করে রাখবে।